দায়িত্ব নেওয়ার পর থেকে প্রধান উপদেষ্টা Dr. Muhammad ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার নানামুখী চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে। একদিকে দেশের অভ্যন্তরে বিরাজ করছে বিশৃঙ্খল পরিস্থিতি, অন্যদিকে আসছে বিদেশি চাপ। সরকারকে চাপ দিয়েছে রাশিয়া।
আমি রাজপথ থেকে বঙ্গভবনে এসেছি, আমি হঠাৎ করে টপকে পড়ি নাই বঙ্গভবনে।
এখানে যে সমস্ত উচ্ছৃঙ্খল কাজ হয়েছে সেটা আমাদের নিজস্ব তৈরি। এই বিপরীতমুখী কাজ করলে দেশে কখনো শান্তি শৃঙ্খলা আসবে না।
এই যে গিফট দেওয়া হচ্ছে, মনে হচ্ছে আমি দেখতে পাচ্ছি না।
জ্বালানি উপদেষ্টাকে নৌকা উপহার। সাম্প্রতিক সরকারের জ্বালানি উপদেষ্টাকে বিশেষ এক নৌকা উপহার দেওয়া হয়েছে। এটি নেটিজেনদের মধ্যে আলোচনার জন্ম দিয়েছে। সেনা প্রধানের সাথে প্রধান উপদেষ্টার বৈঠক। দেশের নিরাপত্তা ও সামরিক নীতিকে কেন্দ্র করে সেনা প্রধান ও প্রধান উপদেষ্টার মধ্যে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এতে রাজনৈতিক মহলে উত্তেজনাও সৃষ্টি হয়েছে। এদিকে আওয়ামী লীগের জন্য বিশাল সুখবর। দলীয় সূত্র জানা গেছে, আওয়ামী লীগের একটি বড় কৌশলগত উদ্যোগের ফলে রাজনৈতিক মঞ্চে বিশাল ইতিবাচক খবর এসেছে। পুরো ভিডিওটি দেখুন এবং বিস্তারিত জানুন। লাইক দিন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনার মতামত জানাতে ভুলবেন না। বিগ ব্রেকিং নিউজ, আমেরিকার পর এবার রাশিয়ার সরাসরি ডাইরেক্ট অ্যাকশনের হুমকি ইউনুসকে। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পাবনার 4 দিনের সরকারি সফরের নেপথ্যে রাশিয়া। প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus বাংলাদেশকে বানিয়েছেন পরশক্তিগুলোর নীরব যুদ্ধের এক উন্মুক্ত মঞ্চ। চীন, রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্কের নামে দেশের স্বার্থে নানা ইস্যুতে বিকিয়ে দিতে তিনি কার্পণ্যতা করছেন না। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে অতি ডানপন্থী এনসিপি এবং কয়েকটি গ্রুপের প্রতিনিয়ত চাপের মধ্যে রয়েছেন ডক্টর ইউনুস। চাপ সামলাতে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে কার্যত গৃহবন্দী এবং অকার্যকর করে রাখা হয়েছিল এত দীর্ঘ।